মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম মুফতি মনসুরুল হক দামাত বারাকাতুহুমের প্রতিনিধি, মাদ্রাসা দারুল আবরার রহমানিয়ার সুযোগ্য মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি শেখ বুরহানুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন ওয়া সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ। সম্মানিত আজকের এই আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম এবং নবী প্রেমিক ও তৌহিদি জনতা, আজকে কাদিয়ানি সম্প্রদায় যারা আমাদের নবীজিকে আমাদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী এটা তারা স্বীকার করে না, বরঞ্চ তাদের আকীদা ও বিশ্বাস হলো যে আমাদের সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরো নবী হতে পারে, সেই হিসাবে তারা গোলাম আহমদ কাদিয়ানি তাকে তারা নবী হিসাবে নবী হিসাবে স্বীকার স্বীকৃতি দিয়ে গ্রহণ করে তারা কাফের বলে স্বীকৃত হয়ে গিয়েছে। কিন্তু আজকে আমাদের প্রাণের দাবি, যেমন আজকে পৃথিবীর প্রায় চল্লিশটা দেশেরও বেশি দেশে তাদেরকে কাফের বলে স্বীকৃতি দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে, যেমন পাকিস্তানে হয়েছে, যেমন মালয়েশিয়াতে হয়েছে, যেমন সৌদি আরবে হয়েছে, আরো পৃথিবীর বিভিন্ন দেশে তাদেরকে অমুসলিম বলে বলে ঘোষণা দেওয়া হয়েছে। এটা এই জন্যই তারা তো কাফের, যেহেতু তারা আমাদের নবীর খতমে নবুয়াতকে অস্বীকার করেছে, এটা সেই হিসাবে তারা তো কাফের হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ যেহেতু তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম সম্প্রদায় হিসাবে নিজেদেরকে তারা দাবি করে, ঘোষণা করে, প্রচার প্রসার করে, সাধারণ মুসলমান যারা তারা তাদের সাথে মুসলিম মনে করে বিবাহ সাদীর সম্পর্ক, তাদের তাদেরকে তাদের উপাসনালয়কে মসজিদ হিসাবে তারা স্বীকৃতি দিয়ে সেখানে নামাজ পড়ে এবং তারা সাধারণ মুসলমান তাদের ষড়যন্ত্রে পড়ে ইমান হারা করছে। এজন্য আমাদের প্রাণের দাবি হলো আমাদের এই সংখ্যাগরিষ্ঠ নব্বই পঁচানব্বই শতাংশ মুসলিম দেশেও তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম স্বীকৃতি করে ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ঈমান এবং ইসলামকে হেফাজত করার দাবি নিয়ে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে যেমন সেই মুসাল্লামাতুল কাজ্জাব, যে নাকি সেই নবী নবীর নবুয়াতের দাবি করেছিল, তাকে সেই হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু খতম করেছিলেন। সেই সেই সাহাবায়ে কেরাম এক হাজারেরও বেশি সেখানে শাহাদত বরণ করেছিলেন। আজকে আমরা আমাদের নবীজির খতমে নবুয়াতের সংরক্ষণে করার প্রয়োজনে যদি জীবনও উৎসর্গ করতে হয়, বিসর্জন দিতে হয়, তার জন্য আমরা প্রস্তুত আছি কি না? যতক্ষণ পর্যন্ত এই দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আজকের এই মহাসমাবেশ থেকে সরকারের সদা সদাই উদ্ভব হবে, সরকার তাদেরকে অমুসলিম বলে স্বীকৃতি দেবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।